হাই গাইস, সবাই কেমন আছেন? আশা করি অলরেডি সবাই ভালো আছেন। সবাইকে ঈদ মোবারক। ঈদের দ্বিতীয় দিন চলে গেছিলাম আমাদের কিশোরগঞ্জে বিখ্যাত সেলফি জোনে। আপনারা সবাই জানেন আমাদের কিশোরগঞ্জে নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে, সেটা হইতেছে বৌলাইল নাগবাঙ্গা। আর এখানে প্রচুর পরিমাণ ভিড় ছিল ঈদের, যেহেতু সবাই ছুটিতে বাড়িতে ছিল। তারপর আমি ভিতরে চলে গেলাম, আর এই ভিতরের ভিউটা আপনাদেরকে দেখানোর জন্য মূলত এখানে আসা। আপনারা সবাই জানেন আমি যতগুলো কিশোরগঞ্জে যতগুলা রেস্টুরেন্ট হয় নতুন, সবগুলোর মধ্যে যাওয়ার চেষ্টা করি এবং সবগুলার ভিডিওগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। এখানে দেখেন প্রচুর পরিমাণ মানুষ এবং সবাই পিক তুলতেছে, অনেকেই খাবার নিয়ে ব্যস্ত, অনেকেই ঘোরাফেরা করতেছে। আসলে মেন কথা হইতেছে যে যেই জিনিসটা মানে ফেসবুকের মধ্যে ট্রেন্ডিংয়ে থাকে, তো সেই জিনিসটার প্রতি মানুষের অতিরিক্ত পরিমাণ আগ্রহ থাকে। আমরা যেই টাইমে গেছিলাম দেখেন কি পরিমাণ মানুষ। আমরা যেই টাইমে যাই প্রায় বাজে তিনটা থেকে চারটা, তো যেহেতু মানুষ বেশি ছিল সেই জন্যে আমরা কিন্তু বাহির থেকে ঘোরাফেরা করে তারপর মানুষ কমার পরে আসলাম। ভিতরে এসে দেখি যে বাইরের তুলনায় প্রচুর পরিমাণ মানুষ। হঠাৎ করে দেখি যে সিট দুইটা খালি আছে, তারপরে যাই এখানে বসলাম, বৈশা একটা টিস্যু নিয়ে মুখটা মুছলাম, কারণ এখানে প্রচুর পরিমাণ গরম। আর আমি আপনাদেরকে ভিউটা দেখাই, দেখেন একটা সিটও জায়গা খালি নাই, যে এত পরিমাণ মানুষ এইখানে যা বলার বাইরে।
এভরিওয়ান, তো ফাইনালি চলে আসলাম সেলফি জোনে। তো আজকে ঈদের দ্বিতীয় দিন, প্রচুর পরিমাণ ভিড়, তারপরে আসলাম। আর যে কারণে মেনলি আসা সেটা হইতেছে যে এখানে খাবার সম্পর্কে জানা। আর আমরা কিন্তু অর্ডার দেওয়ার জন্য মেনু কার্ডটা দেখতেছি, আর এদিক দিয়ে দিই তো মেনু কার্ডটা। তো এই যে দেখতেছেন সেলফি জোনের মধ্যে মেনু কার্ডটা, তো এখানে কি কি খাবার আছে অবশ্যই আপনাদেরকে দেখাই। যাই হোক, আমার কথা কি ক্লিয়ার শোনা যাইতেছে কিনা আমি দুঃখিত, কারণ হইতেছে মাইক্রোফোনটা আমি আনি নাই, সেজন্য অবশ্যই আপনারা হয়তো বা আমার কথা সঠিকভাবে শুনতে পারতেছেন না। আচ্ছা, আমি খাবারের মেনুটা আপনাদেরকে স্ক্রিনশট দেয়া আমি ভিডিওর মধ্যে রাখবো, যদি আপনারা সেলফি জোনে আসেন তো অবশ্যই খাবারের কোয়ালিটিটা আমি খাবারের উপর রিভিউ দিব যে কীরকম হয়। অবশ্যই আপনাদেরকে অনেস্টলি রিভিউটা দিব, কারণ হইতেছে আপনারাও এখানে ভোক্তা, এখানে আসবেন খাবারের জন্য, খাবারের মানগত যদি ভালো হয় তাই ভালো রিভিউ দিব, যদি খাবারের মান খারাপ হয় টোটালি সব কিছু আপনাদেরকে দেবো। আর আমার ভিডিও দেখে যদি আপনারা আসেন তাহলে একটা সত্যতা যাচাই করতে পারবেন, কারণ আমি যেখানে যাই, যেই রেস্টুরেন্টে যাই, কোনোটার মধ্যে ভাই খারাপ রিভিউ তো দিই না, যেটা সত্য সেটাই বলি। আর এই রুটটা হইতেছে, এটা হচ্ছে সেলফি জোন নাগবাঙ্গা, করিমগঞ্জ যাইতে নাকি মরিচখালী যাইতে রুটটা। কিন্তু এখানে সবচাইতে যে বিষয়টা খারাপ লাগছে সেটা হইতেছে যে রাস্তার পরিমাণ এতটাই খারাপ যে বালু উঠতেছিল। তো আপনারা আসলে অবশ্যই আসতে পারেন এখানে। আর এখানে কিন্তু খাবার এত মানে কি বলবো, আইটেমগুলো এত পরিমাণ নাই, সীমিত আকারে আছে, যেহেতু ঈদের মার্কেটে আপনারা তো সবাই জানেন এখানে প্রচুর পরিমাণ মানুষ আছে। আচ্ছা দেখি আমরা খাবারের এখান থেকে একটা চয়েস করছি, সেটা আমরা অর্ডার দেবো এই মুহূর্তে। তো এর জন্য আপনাদেরকে দেখানো এবং ক্লিয়ারভাবে দেখানোর চেষ্টা করবো, এবং খাবার খাই তারপর আপনাদেরকে অবশ্যই রিভিউটা দেবো।
ভাবছিলাম আপনাদেরকে সেলফি জোনে খাবারের সম্পর্কে রিভিউ দিব। আচ্ছা, কপাল খারাপ হলে যা হয়, আধা ঘন্টা আগে অর্ডার দিয়েছিলাম, হঠাৎ করে আইসা বলতেছে যে খাবার নাকি নাই। আমাদেরকে আগেই বলা উচিত ছিল যে খাবার নাই, তো অর্ডার নেওয়ার কি দরকার ছিল।
আর এখানে যে টাকা খরচ করে আসলাম পুরাটাই পাও চলে গেছে। তারপরে দেখেন কিভাবে যাইতেছি, মুখটা মানে খালি হয়ে গেছে একদম, মানে এত পরিমাণ খিদা লাগছিল যা বলার বাইরে। তারপরে আসলাম কিশোরগঞ্জ সদরে, আইসা তাজে যেমন খাবার পাইছি সেগুলা খাইতেছি, কারণ প্রচুর পরিমাণ খিদা লাগছিল তখন। আর কি করবো ভাই, সেলফি জোনে যে একটা চেকা খাই আসলাম।